सर, ये काफी हाई प्रोफाइल केस है। ये विक्रम सेठी, डबल मर्डर का चार्ज है इस पे। पहला इसकी वाइफ कैथरीन सेठी और दूसरा लॉयर शेखर सिन्हा।
আজকাল আমরা প্রায় সবাই বলিউড মুভিগুলোকে পাত্তাই দিই না, কারণ বলিউডের মুভির থেকে শতগুণ ভালো স্টোরি দেখতে পাই আমরা সাউথ ও মালায়ালাম মুভিতে। কিন্তু এই বলিউড ইন্ডাস্ট্রিতে কিছু এমন দুর্দান্ত কোয়ালিটি মুভি আছে, যেগুলোর মধ্যে সাউথ আর মালায়ালাম ইন্ডাস্ট্রির মতো ক্রাইম, সাসপেন্স আর থ্রিল ফিল করতে পারবেন। আর আজ আমি আপনাদের বলবো এমনই টপ 9টা বেস্ট মুভির কথা, যেগুলোর মধ্যে এমন দারুণ সাসপেন্স আর থ্রিল আছে যা আপনাকে মুভির শেষ পর্যন্ত দেখতে বাধ্য করবে। তাই যদি আপনি মার্ডার মিস্ট্রি আর ক্রাইম ইনভেস্টিগেশন ধর্মী মুভি দেখতে পছন্দ করেন, তাহলে ভিডিওটা একটুও স্কিপ না করে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, এই সবগুলো মুভির ডাউনলোড লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে। তো এই লিস্টের 9 নম্বর মুভি হলো ইত্তেফাক। এটা 2017 সালে মুক্তিপ্রাপ্ত একটি মার্ডার মিস্ট্রি মুভি, যেটা IMDb-র পক্ষ থেকে 7.2 out of 10 rating পেয়েছে। এই মুভিতে আমরা বিক্রম নামের এক ব্যক্তিকে দেখতে পাই, যার একদিন গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, আর সেই কারণে সে পাশে একটা বাড়িতে সাহায্য চাইতে যায়। ওই বাড়ির ভিতরে ঢোকার পর বিক্রমের দেখা হয় মায়া নামের এক মেয়ের সাথে। কিন্তু এরপরেই বিক্রম জানতে পারে যে মায়া নিজের স্বামীকে খুন করেছে। তবে আসল টুইস্টটা তখন আসে যখন পুলিশ সেখানে এসে উপস্থিত হয়। তখন মায়া পুলিশকে জানায় যে আসলে সেই খুন করেনি, বরং বিক্রমই তার স্বামীকে খুন করেছে। তার উপরে বিক্রমের বিরুদ্ধে ইতিমধ্যেই তার নিজের স্ত্রীকে খুন করার অভিযোগে একটি মামলা চলছিল। আর এখান থেকেই শুরু হয় মুভির আসল গল্প, যা আপনার মাথা ঘুরিয়ে দেবে। এই মুভির মধ্যে এমন দারুণ সাসপেন্স আর থ্রিল আছে যে একেবারে শেষ পর্যন্ত আপনাকে মুভির সাথে বেঁধে রাখবে। সো মুভির লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। সো এই লিস্টের নাম্বার 8-এ যে মুভিটা আছে, সেই মুভিটার নাম হলো 3। এইটা 2016 সালে রিলিজ হওয়া একটি মিস্ট্রি থ্রিলার মুভি, যেটার IMDb rating 7.2 out of 10। এই মুভিটি জন নামের এক 70 বছর বয়সী বৃদ্ধ মানুষকে নিয়ে, যার ছোট্ট নাতনিকে একদিন কেউ অপহরণ করে। আর এরই মধ্যে জন জানতে পারে যে তার নাতনিকে খুন করে ফেলা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত পুলিশ তার নাতনির খুনিকে খুঁজে বের করতে পারেনি। আর এই কারণেই জন প্রতিদিন থানায় যায়, যাতে সে নিজের নাতনির খুনিকে খুঁজে বের করতে পারে। তবে গল্পের আসল টুইস্টটা তখন আসে যখন 8 বছর পর একদম একই রকম একটা ঘটনা আবার ঘটে। আরেকটি মেয়ে সেই একই জায়গা থেকে অপহরণ হয়ে যায়। আর এখান থেকেই মুভির আসল কাহিনী শুরু হয়। তাহলে কি জন 8 বছর পর তার নাতনির খুনিকে খুঁজে পাবে? আর এর মধ্যে মুভিতে যেসব টুইস্ট আর ধাক্কা আসবে, সেগুলো জানতে হলে আপনাকে মুভিটা দেখতে হবে। হ্যাঁ, এই মুভির গল্প হয়তো একটু স্লো লাগতে পারে, কিন্তু এর ক্লাইম্যাক্স আর ভেতরে থাকা টুইস্টগুলো আপনার মাথা ঘুরিয়ে দেবে, সেটা আমি নিশ্চিতভাবে বলতে পারি। তাই আমি আপনাকে রিকমেন্ড করব, যদি আপনি এখন এই মুভি না দেখে থাকেন, তাহলে মুভির লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। সো এই লিস্টের নাম্বার 7-এ যে মুভিটা আছে, তার নাম হলো রহস্য। এইটা 2015 সালে মুক্তিপ্রাপ্ত একটি মার্ডার মিস্ট্রি এবং ক্রাইম ইনভেস্টিগেশন মুভি, যেটা IMDb-তে 7.5 out of 10 rating পেয়েছে। এই মুভিটা ডক্টর সচিন নামের এক ব্যক্তিকে নিয়ে, যার মেয়েকে একদিন খুন করে ফেলা হয়। কিন্তু অদ্ভুত বিষয় হলো, তার মেয়ের খুনের প্রায় সব প্রমাণই সচিনের বিপক্ষে যায়, যার কারণে সবাই ভাবতে শুরু করে যে সচিনই তার নিজের মেয়েকে খুন করেছে। এমনকি সচিনের স্ত্রীও পর্যন্ত বিশ্বাস করে যে তার স্বামী তাদের মেয়েকে মেরে ফেলেছে। এমন অবস্থায় কেসটা তদন্ত করতে নামে সুনীল নামের এক সিবিআই অফিসার। কিন্তু যখন সুনীল এই কেসটা আরও গভীরে গিয়ে তদন্ত করতে শুরু করে, তখন তার সামনে এমন কিছু রহস্য আর টুইস্ট বেরিয়ে আসতে থাকে, যেগুলো একমাত্র আপনি মুভি দেখে বুঝতে পারবেন। তাহলে কি সিবিআই অফিসার সুনীল সত্যি সত্যি এই মার্ডার কেসটা সমাধান করতে পারবে? আর আসলেই কি সচিন তার মেয়েকে খুন করেছে, না এর পেছনে আছে অন্য কেউ? এইসব প্রশ্নের উত্তর পেতে হলে আপনাকে রহস্য মুভিটা দেখতেই হবে। সো মুভির লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। সো এই লিস্টের নাম্বার 6-এ যে মুভিটা আছে, তার নাম হলো বদলা। এইটা 2019 সালে রিলিজ হওয়া একটি ক্রাইম সাসপেন্স থ্রিলার মুভি, যেটা IMDb-তে 7.2 out of 10 rating পেয়েছে। এই মুভিটা মূলত নায়না নামের এক মেয়েকে নিয়ে, যে একদিন তার স্বামী অর্জুনের সঙ্গে একটা রেস্টুরেন্টে যায়। কিন্তু সেই রেস্টুরেন্টে ঢোকার পর হঠাৎ করে একটা অজানা লোক নায়নার উপর হামলা করে বসে, যার কারণে সে সাথে সাথে অজ্ঞান হয়ে যায়। এখন গল্পের আসল মোড়টা তখন আসে যখন নায়নার জ্ঞান ফেরে। সে দেখে তার স্বামী অর্জুন খুন হয়ে গেছে, আর আশ্চর্যজনকভাবে খুনের সব প্রমাণই যেন নায়নার দিকেই ইঙ্গিত করে। ফলে পুলিশও মনে করে যে নায়নাই তার স্বামীকে খুন করেছে। এই অবস্থায় নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য নায়না বাদল নামের একজন বিখ্যাত আইনজীবীকে হায়ার করে, যে নাকি তার গোটা জীবনে একটাও মামলা হারেনি। তাহলে কি বাদল নায়না নির্দোষিতা প্রমাণ করতে পারবে? আর কে সত্যি করে নায়না স্বামীকে খুন করলো? এই সব উত্তর পেতে হলে আপনাকে এই মুভিটা দেখতে হবে। মুভির গল্পটা শুনতে যতটা সাধারণ মনে হচ্ছে, বাস্তবে কিন্তু একদমই তা নয়, কারণ এর ভেতরে এমন সব দারুণ টুইস্ট আছে যা আপনার এক্সপেকটেশনকে পুরো উল্টে দেবে। এই মুভিটা দেখতে চাইলে পিন কমেন্টের লিঙ্ক থেকে ডাউনলোড করে দেখে নিতে পারেন। এখন লিস্টের নাম্বার 5-এ যেটা আছে, সেই মুভিটার নাম হলো মনিকা ও my darling. এইটা 2022 সালে মুক্তিপ্রাপ্ত একটি ক্রাইম সাসপেন্স থ্রিলার মুভি, যেটা IMDb-তে 7.4 out of 10 rating পেয়েছে। এই মুভিটা জনি নামের এক লোককে নিয়ে, যে একটা বিশাল বড় বিজনেস টাইকুনের ছেলেকে ডেট করছিল। কিন্তু একই সঙ্গে জনি আরেকজন মনিকা নামের মেয়ের সাথেও সম্পর্ক চালিয়ে যাচ্ছিল। এই সময় মনিকা হঠাৎ করেই জনি এবং আরও দুজন লোককে ব্ল্যাকমেল করতে শুরু করে। ফলে এই তিনজন মিলে প্ল্যান করে নেয় যে তারা মনিকাকে খুন করে ফেলবে, এবং শেষমেশ তারা সেটাই করে। কিন্তু আসল টুইস্টটা তখন আসে যখন এই খুনটা কেউ একজন দেখে ফেলে, আর এখান থেকেই শুরু হয় মুভির আসল কাহিনী, যেখানে আপনি একদিকে যেমন দারুণ সাসপেন্স আর থ্রিল পাবে, ঠিক তেমনি মুভির মধ্যে বেশ ভালো মাত্রায় কমেডিও উপভোগ করতে পারবেন। এখন এটা তো ছিল শুধু মুভিটার বেসিক গল্প। আসলে মুভিটার ভেতরে আপনি এমন এক দারুণ লেভেলের গল্প দেখতে পাবে যে একবার শুরু করলে চোখ সরাতে পারবেন না। তাই যদি আপনি সাসপেন্স আর থ্রিলার ঘরানার মুভি দেখতে পছন্দ করেন আর এখন এই মুভিটা না দেখে থাকেন, তাহলে আমি হাইলি রিকমেন্ড করব এটা একবার ট্রাই করতে। এই মুভিটার লিঙ্ক পিন কমেন্টে পেয়ে যাবেন। সো এই লিস্টের নাম্বার 4-এ যে মুভিটা আছে, তার নাম হলো জানে জান। এইটা 2023 সালে রিলিজ হওয়া একটি মার্ডার মিস্ট্রি আর ক্রাইম ইনভেস্টিগেশন ঘরানার মুভি, যেটা IMDb-তে 7 out of 10 rating পেয়েছে। এই মুভিতে আমরা গল্পটা দেখি মায়া নামের এক সিঙ্গেল মাদারকে নিয়ে, যে তার মেয়েকে নিয়ে নতুন একটা জায়গায় এসে থাকতে শুরু করে। কিন্তু একদিন হঠাৎ মায়ার এক্স হাজব্যান্ড অজিত, যে একজন পুলিশ অফিসার, সে মায়ার বাড়িতে চলে আসে আর সেখানেই সে মায়ার মেয়ের সঙ্গে জোর জবস্তি করতে শুরু করে। তখন মায়া নিজের মেয়েকে বাঁচাতে গিয়ে ধস্তাধস্তির মাঝে অজিতের মৃত্যু হয়ে যায়। এখন এমন একটা মার্ডার হয়ে যাওয়ার পর মায়া আর তার মেয়ে প্রচণ্ড ভয় পেয়ে যায়। এমন অবস্থায় তারা মরাদেহ লুকাতে চায়, আর সেই কাজে তাদের একজন প্রতিবেশী সাহায্য করে। কিন্তু গল্পে টুইস্ট আসে তখন, যখন সেই জায়গায় আরেকজন পুলিশ অফিসার আসে, যার উদ্দেশ্য হলো অজিতেরই মৃত্যু কেসটা ইনভেস্টিগেট করা। এখন এখান থেকেই শুরু হয় মুভির আসল কাহিনী। তাহলে মায়া কিভাবে এই মার্ডারটা গোপন রাখবে? আসলে সেই কোন প্রতিবেশী ছিল যে তাকে সাহায্য করছিল? এই সব জানতে হলে অবশ্যই আপনাকে এই মুভিটা দেখতে হবে। এই মুভির মধ্যেও আপনি দুর্দান্ত সব সাসপেন্স আর থ্রিল এক্সপেরিয়েন্স পাবেন। আর আমি নিঃসন্দেহে বলতে পারি, এই মুভির শেষটা আপনাকে ভাবিয়ে তুলবে। যদি এখন এই মুভিটা না দেখে থাকেন, তাহলে আমি হাইলি রিকমেন্ড করব যে আপনি একবার এটা ট্রাই করে দেখো। সো সবগুলা মুভির লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আর চেষ্টা করবেন মার্ডার মিস্ট্রি টাইপ মুভিগুলো দেখার সময় কোনো রকম স্পয়লার না নেওয়া, কারণ মুভি যত ভালো হোক, স্পয়লার নিয়ে নিলে মুভি দেখার গোটা এক্সপেরিয়েন্সটাই খারাপ হয়ে যায়। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর যদি এমন আরও বলিউডের মার্ডার মিস্ট্রি টাইপ মুভি দেখতে চান, তাহলে নিচে কমেন্টে জানিয়ে দিন। আবার দেখা হবে এমনই নতুন ভিডিও সঙ্গে। ততক্ষণ পর্যন্ত আপনারা এই সব মুভিগুলো দেখে দারুণভাবে এনজয় করুন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন।